এমএলএ সাহেব সুবোধ অধিকারী সহযোগিতায় যে বীজপুরবাসীর উল্লেখযোগ্য যে উৎসব বীজপুর উৎসব, সকলেই মিলেই বলছিল যে বীজপুর উৎসব হবে কি হবে না, এটা দ্বিধায় রয়েছে এবং সাংবাদিক বন্ধুরাও দ্বিধায় রয়েছে বীজপুর উৎসব হবে কি হবে না। আর প্রতিটা ঘরে ঘরে বীজপুরের উৎসবের যে শিল্পীরা আছে তারা বারংবার ফোন করছে। সেই কারণে আমি বীজপুর উৎসব হবে কি হবে না তারই প্রথম এর জন্যই প্রেস কনফারেন্স এবং বীজপুর উৎসবের সঙ্গে আরেকটি উৎসব যুক্ত হবে, সেটা নিয়েও প্রেস কনফারেন্স হবে। আমাদের মধ্যে রয়েছে মাননীয় কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী মহাশয়, আমাদের মধ্যে রয়েছে হালিশহর পৌরসভার ভাইস চেয়ারম্যান শিক্ষক মহাশয় হিমানীশ ভট্টাচার্য মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবক এবং এন্টারটেনমেন্ট জগতের ব্যক্তি একজন রামাশঙ্কর গিরি মহাশয়। তো আমরা প্রথমে বলি বীজপুর উৎসব হবে কি হবে না। এটা 2 লাখ মানুষের একটি উৎসব, সেটা বীজপুর উৎসব। এই বীজপুর উৎসব আমরা আগের বছর 19শে জানুয়ারি করেছিলাম। তার আগের বছর যখন আমরা বীজপুর উৎসব করেছিলাম, যখন উদ্বোধনের দিন ওমিক্রনের জন্য আমরা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, কেননা আগে মানুষ, তারপর হচ্ছে আমাদের উৎসব। তাই আনন্দের মধ্যে আমরা দুর্বিষহ ব্যাপার আনতে চাইনি। তো আপনারা দেখেছেন বিধায়ক মহাশয় এই বীজপুর উৎসবের জন্য অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্তভাবে সহযোগিতা করে আমরা কিন্তু ওমিক্রনের সময় যখন সিদ্ধান্ত নিয়েছিলাম তখন উদ্বোধনের দিন কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। সেই কারণে আমরা এবছর সিদ্ধান্ত নিয়েছিলাম যে 19শে জানুয়ারি, মানে আগের বছর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে 19শে জানুয়ারি করে আমরা বীজপুর উৎসব করব। আগের বছর কিন্তু বীজপুর উৎসব হয়েছে 19শে জানুয়ারি, এই বছরও আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম 19শে জানুয়ারি করব। বীজপুর উৎসবে এত শিল্পী থাকে, সেই কারণে বীজপুর উৎসব 11 দিন ধরে চলবে। তা 19শে জানুয়ারি থেকে যদি 11 দিন হয়, প্রায় 1 ফেব্রুয়ারি হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যেটাই বলবেন, মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এসছে। 2রা ফেব্রুয়ারি হচ্ছে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু ওয়েস্ট বেঙ্গল বোর্ডে। তো মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার জন্য, মাধ্যমিক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের জন্য বা মাইক বাজানো হয় না প্রশাসনিকভাবে 7 দিন আগের থেকে, এক সপ্তাহ টাইম লাগে যে মাধ্যমিকের সময় মাইক বাজানো। তা মানুষের অসুবিধা করে আমরা উৎসব করতে চাই না। তাই আজকে বিশেষভাবে ঘোষণা করব বীজপুরবাসীর জন্য এবং বীজপুরের প্রত্যেকটা শিল্পীর জন্য এবং অনুরাগী যারা আছেন এবং দর্শকদের জন্য বলবো যে আমাদের বিধায়ক মহাশয়, সুবোধ অধিকারী মহাশয়, কমল অধিকারী মহাশয় বলেছে বীজপুর উৎসবকে একদম নির্দিষ্ট একটা ডেট দিয়ে আমরা আজকের থেকে ঘোষণা করব। বীজপুর উৎসব 2024-এর উৎসব হবে, সেই উৎসবটি আমরা ডিসেম্বর মাসে করব। ডিসেম্বর মাসের 15ই ডিসেম্বর আমরা বীজপুর উৎসবের শুভ সূচনা করব এবং 25শে ডিসেম্বর বড়দিনে বড় ব্যাপার ঘটিয়ে আমরা কিন্তু 2024-এর বীজপুর উৎসব সম্পন্ন করব। অর্থাৎ আমরা 24-এই করব, জানুয়ারির বদলে আমরা শেষে এই বীজপুর উৎসব প্রতি বছর 15ই ডিসেম্বর থেকে শুরু করে 25শে ডিসেম্বর পর্যন্ত সংগঠিত হবে। আপনারাও জেনে যাবেন যে 24-এ যেমন 15ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর হবে, 25-এও সেরকম হবে, 26-এও সেরকম হবে। আর চিরস্থায়ীভাবে ডেটটা ঠিক হলো 15ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর। বড়দিনে আমরা সেলিব্রেশন করব বীজপুর উৎসবের শেষ দিন হিসাবে। এটাই বললাম। আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকতে পারে আপনারা বলবেন। এবং আগামীতে আমরা একটা ছোটখাটো অনুষ্ঠান নয়, আমরা বড় অনুষ্ঠান করব, কিন্তু বীজপুর উৎসব যেহেতু 11 দিনের নিচে করা যাবে না, ডেটটা ফিক্সড হয়ে গেছিল, আমরা সমস্ত কিছু বন্দোবস্ত করছিলাম, কেউ দুঃখ পাবেন না। আমরা কিন্তু বীজপুর উৎসব করব 2024-এর ডিসেম্বর মাসে। প্রত্যেকটা বীজপুরের শিল্পীদের, খুদে খুদে শিল্পীদের বলছি, কেননা বীজপুর উৎসবে মোট অংশগ্রহণকারী শিল্পী এবং প্রতিযোগী মিলে হচ্ছে প্রায় 20,000, মোট 20,000 প্রতিযোগী আর শিল্পী মিলে। তাই 20,000 শিল্পী বা প্রতিযোগীদের বলছি, আপনারা দুঃখ পাবেন না, বীজপুর উৎসব হবে আগামী ডিসেম্বর মাসে 15ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর। এবার আমাদের মধ্যে কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী মহাশয় কিছু বলবেন।
ধন্যবাদ সবাইকে আসার জন্য। এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হালিশহরের ভাইস চেয়ারম্যান মানিশ ভট্টাচার্য এবং তার হালিশহরের 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের বীজপুর উৎসবের যিনি প্রেসিডেন্ট রয়েছেন বিশ্বজিৎ পাল এবং গিরি ট্রাস্ট মেমোরিয়ালের যিনি কর্ণধার রয়েছেন আমাদের শঙ্কর। আজকে বেসিক্যালি মিটিংটা বীজপুর উৎসব এবং আর একটা ছোট উৎসব হবে, সেটা হলো হাজিনগর উৎসব, যেটা আমরা 20 তারিখে, 21 তারিখ, 21শে জানুয়ারিতে আমরা ইনোগ্রেশন করবো।
21শে
বেসিক্যালি হাজিনগরে যারা আমাদের বাসিন্দারা রয়েছে, তারা যারা বসবাস করেন, ওনারা বলেছে যে কাঁচরাপাড়ায় প্রোগ্রাম হয়েছে, হালিশহরের প্রোগ্রাম হয়েছে, তা আমাদের অন্তত একটা প্রোগ্রাম হাজিনগরে হওয়া দরকার রয়েছে। সেই জন্যে আমরা একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছি এবং 26 তারিখ যেহেতু লাস্ট ডেট, 26 তারিখের পরে যেহেতু এক্সামের জন্য এক সপ্তাহ মাইক বন্ধ থাকবে, তো আমাদের 21 তারিখ থেকে নিয়ে 26 তারিখ পর্যন্ত প্রোগ্রাম থাকবে। টোটাল ওর মধ্যে কাওয়ালি থাকবে, ওর মধ্যে ভোজপুরি গান থাকবে, অনেক কিছু রয়েছে এন্টারটেনমেন্ট, এবং ওখানে লিটরি উৎসব থেকে শুরু করে আরো কিছু থাকবে, এন্টারটেনমেন্ট আরো কিছু জিনিস রয়েছে। তো এটা যেন ফিল নয়, যেন আপনারা জানেন যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জাতিকে একসাথে নিয়ে চলা যে একটা প্রবণতা রয়েছে, তো সেই জায়গাটা আমরাও একটা ফোকাস রেখেছি, তারাও যেন কোনো জায়গায় এটা ফিল না করে যে তারা বঞ্চিত হচ্ছে। তো সেই জন্যই একটা ছোট উৎসব রাখা হয়েছে। সেখানে আর্টিস্টরা আছে, ভালো আর্টিস্টরা আছে এবং হাজিনগরবাসীর জন্য একটা ভালো জিনিস হবে, যেটা এত বছর ধরে কোনোদিন হয়নি হাজিনগর। এই প্রোগ্রামটা হলে পরে হাজিনগরের বাসীরাও আনন্দিত। ধন্যবাদ জানাবো আমাদের বিধায়ক মাননীয় সুবোধ অধিকারীকে এবং আমাদের যিনি শুভচিন্তা করেছেন পার্থ ভৌমিক, কেন উনি টোটাল প্রোগ্রামিংটা করেছেন যে এগুলো করার দরকার রয়েছে, অন্য সহযোগিতা রয়েছে।
তো সকলকে ধন্যবাদ জানাবো এবং আমার হালিশহরের যিনি চেয়ারম্যান রয়েছেন শুভঙ্কর ঘোষ, ওনাকেও ধন্যবাদ জানাবো। আজকে উনি বিশেষ কারণের জন্য আসতে পারেননি, ওনার শরীরটা অসুস্থ কারণের জন্য। তো ওভারঅল প্রোগ্রাম সবার জন্য এবং আপনাদের সকলকে আমন্ত্রিত থাকবো এই দিনগুলোর জন্য এবং আপনারা প্রেজেন্ট থাকবেন এবং প্রেজেন্ট থেকে আমি চাইছি যে এই জিনিসগুলো একটুখানি টেলিকাস্ট হোক, মানুষের কাছে পৌঁছাক যে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে সাজিয়ে রেখেছে এবং টোটাল কালচারটাকে একটা জায়গায় রেখেছে, সেটা মানুষের কাছে বার্তা যাবে।
হাজিনগর উৎসব এই প্রথম হচ্ছে স্বাধীনতার পর থেকে। হিন্দি বলয়, সামনে ভোট, ভোটকে মাথায় রেখে কি এই উৎসব?
দেখুন, ভোট নিয়ে তো আমরা কোনো রকম কাজ করি না। আর ভোটের ব্যাপারটা হলো মানুষ আমাদের থেকে ভালো সচেতন রয়েছে এবং মানুষ পরিষেবা অনুযায়ী কিন্তু মানুষ আশীর্বাদ দেবেন। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা দিচ্ছেন 11 থেকে, মানুষ সেইভাবে দুহাত ধরে আশীর্বাদ দিয়ে 21-এ আবার মুখ্যমন্ত্রী করেছেন। তো সেই জায়গায় মানুষের উপর আমাদের আস্থা রয়েছে এবং যেভাবে পরিষেবা দিচ্ছে দুটো পৌরসভা, হালিশহর পৌরসভা, কাঁচরাপাড়া পৌরসভা, তো বীজপুরবাসীকে নিয়ে আমাদের কোনো চিন্তা নেই।
আচ্ছা, কোথায় হবে?
এটা আমাদের সাই ময়দানে হবে।
সাই ময়দান। আচ্ছা, হালিশহর উৎসব আপনি ডিক্লেয়ার করছেন, হালিশহরে পৌর প্রধান বা এমএলএ নেই কেন?
হালিশহর উৎসবটা অ্যাকচুয়ালি এটা ট্রাস্ট মাধ্যমে হয়, যেটা প্রেসিডেন্ট রয়েছে।
সরি, হাজিনগর, হাজিনগর নিয়ে জিজ্ঞেস।
হাজিনগরটা গিরি ট্রাস্ট মেমোরিয়ালের ব্যবস্থাপনায় হচ্ছে এবং যেহেতু এটা একটা ট্রাস্ট মাধ্যমে হচ্ছে, তো সেই জায়গায় এমএলএ সাহেব আউট অফ স্টেশনে রয়েছেন। আজকে হালিশহরে থাকতেন, চেয়ারম্যান যিনি রয়েছেন, ওনার শরীর অসুস্থ রয়েছে, ওনার একটু জ্বর এসেছে, ওই জন্য উনি ইন্টিমেট করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন হালিশহরে ভাইস চেয়ারম্যান রয়েছে, কাউকে বাদ দিয়ে কিছু করা হচ্ছে না।
হাজিনগর উৎসবের মূল আকর্ষণ কি কি থাকে?
দেখুন, ওখানে তো কাওয়ালি থাকবে এবং ভোজপুরি গান থাকবে এবং যারা ওখানকার সিনিয়ররা রয়েছে তাদেরকে সম্বর্ধনার প্রোগ্রাম রয়েছে এবং লিট্টি উৎসব রয়েছে, আর কি কি উৎসব রয়েছে, অনেক কিছু প্রোগ্রাম, মেলা রয়েছে, ওগুলো রামাবাবু বলবেন, যেহেতু ওনার ট্রাস্টের মাধ্যমে এবং ওনারও সহযোগিতায় এই প্রোগ্রামটা হচ্ছে, সেই জায়গায় আরো বিস্তারিতভাবে উনি বলবেন।
বলে দেবে।
তো মেন ব্যাপারটা হলো মানে আফটার ইন্ডিপেন্ডেন্স যেটা আপনি বললেন, যে এটা সত্যিকারই আমাদের হাজিনগরবাসীদের জন্য একটা বড় গিফট হবে তাদের জন্য।
দাদা, দেখা গেছে বীজপুর শিল্প সংস্কৃতি উৎসবে লোকাল শিল্পীরা তারা একটা প্ল্যাটফর্ম পেত, হাজিনগর উৎসবেও কি সেই প্ল্যাটফর্মটা পাবে?
দেখুন, বীজপুর উৎসবে কিন্তু যারা শিল্পী রয়েছে তারা কিন্তু এই বীজপুর উৎসবে কিন্তু সবাই পার্টিসিপেট করে। আর এইটা যেটা প্রোগ্রাম যেটা হাজিনগরে হচ্ছে, সেখানে শিল্পীরা আসবে বাইরে থেকে এবং ওখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হবে। তো সেই জায়গায় আমার লোকাল শিল্পী থাকবে, কারণ বীজপুরের যেই প্রোগ্রামটা হয়, বীজপুর উৎসব যে প্রোগ্রামটা হয়, সেটাকে আমরা সেপারেট করছি না, সেটা একটা ইউনিকই থাকবে।
একদম
এবং প্রত্যেক জায়গা থেকে, মানে not only Hajinagar, Halisahar, Kanchrapara প্রত্যেকটা সেক্টরে যারা আপনার শিল্পী রয়েছে তারা সবাই ওর মধ্যে যোগদান করে।
একদম।
তো সেটা আমরা ওটাকে আমরা সেপারেট করছি না। একটু আগেই বিশ্বজিৎবাবু বললেন যে 15 ডিসেম্বর থেকে নিয়ে 25শে ডিসেম্বর পর্যন্ত এটা ফিক্সড হয়ে গেল আমাদের, প্রত্যেক বছরে আমরা এই প্রোগ্রাম করবো এবং ওই প্রোগ্রামটাই কিন্তু সবাই পার্টিসিপেট করবে।
তাহলে বীজপুর এবার দুটো উৎসব পাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই দুটো উৎসব পাচ্ছে, সেটা বীজপুর বাসীদের জন্য সত্যি খুব ভালো এবং কাঁচরাপাড়াও আমাদের একটা প্রোগ্রাম হয়। তো ওভারঅল মানুষকে তো একটা এন্টারটেনমেন্ট দিতে লাগেই, কেন প্রত্যেক জায়গায় দেখুন প্রত্যেক বিধানসভায় কিন্তু এই উৎসবগুলো হচ্ছে। এবার টোটাল বলে না বটগাছ ভালো থাকলে পরে আর শাখা প্রশাখা সব ঠিক থাকে। তাই মাথার উপর যেমন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং আমাদের বীজপুর বিধায়ক সুব্রত অধিকারী রয়েছে, তো আমরাও চেষ্টা করছি সবকে একসাথে মিলেমিশে রাখা, ভালো করে রাখা, সবাই যেন কোনো জায়গায় কেউ খামতি না নিজেকে মনে করে।
বছরের শেষে নৈহাটিতে তো নৈহাটি উৎসব হয়, সেখানে গিয়ে এই উৎসবের সাথে কোনো রকম সংঘাত?
না, ওটা কোনো সংঘাতের ব্যাপার নেই। প্রত্যেকটা বিধানসভায় কিন্তু তাদের উৎসবগুলো করে এবং নির্দিষ্ট ডেট আছে, সেগুলো তারা ফলো করে এবং প্রত্যেকটা বিধানসভায় কিন্তু তার নিজস্ব এই প্রোগ্রাম করার একটা ইয়ে রয়েছে, প্রজেকশন রয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু প্রত্যেক বিধানসভায় কিন্তু সেভাবে প্রজেকশন করে এবং পাবলিকরা এন্টারটেন হয়।
দাদা, একটা বিষয় রাখবো আপনার কাছে, যে হাজিনগর উৎসবে কোনো রকম ভাবে কি বুক স্টল থাকবে? কেন যারা বইয়ের সাথে জড়িত তারাও সবসময় চায় বীজপুরের মাটিতে যদি একটুখানি বইয়ের স্টল পায় মেলাতে, যেরকম কল্যাণী বইমেলা দেখি, বই উৎসব দেখি, সেরকম কি কোনো স্টল রাখার ভাবনা রয়েছে আপনাদের?
দেখুন, বেসিক্যালি আমরা এই যেই কালচারটা কল্যাণীতে হয়ে এসেছে বুক স্টল ব্যাপারটা নিয়ে, এখানটা অ্যাকচুয়ালি কল্যাণী এটার জন্য ফেমাস হয়ে গেছে। এটা যদি এখন আমরা এখানে করতে যাই, সেই যে ক্লায়েন্ট বা যেই ক্রাউডটা আছে সেই ক্রাউডটা কিন্তু আমরা এখানটা পাবো না, ঠিক আছে? কেন বুক ফেয়ার হলো এরকম একটা জায়গা যেখানে তুমি অন্য কোনো এন্টারটেনমেন্ট প্রোগ্রাম করতে পারবে না, কেন ওটা টোটালি আলাদা সেক্টর। আমরা কলকাতায় যখন বুক ফেয়ারে যাই, ওই ভেতরে কিন্তু কোনো প্রোগ্রাম হয় না, টোটালি কিন্তু আলাদা। আমরা এখন দেখতে পারি যে বিভিন্ন রকম খাবার স্টলগুলো রয়েছে এবং বুক স্টলগুলো রয়েছে, ওখানে কিন্তু আমরা কোনো ফাংশন আইটেম কিন্তু দেখতে পারি না। তো ওই জন্য
শীতের আমেজ চলছে, তার মধ্যে কি ওখানে কি পিঠেপুলি উৎসবও কি ফুটে উঠবে?
এটা এবার ডিপেন্ড করছে, যারা ধরুন মেলা করবে সেটা তো অবভিয়াসলি পিঠে তো প্রত্যেকটাই আসে, তো ওটা থাকবেই। আর স্পেশালি যারা হিন্দি ভাষাভাষী আছে, যেরকম আমরাও খুব ভালোবাসি লিট্টি খেতে এবং আরো কিছু রয়েছে।
মানে এবছর শীতটা পর্ব
এই আপনি লিট্টি চোখা নিয়ে বলছেন, তো গতকাল কাঁচরাপাড়ায় দিলীপ ঘোষ এসেও লিট্টি চোখা উৎসবে অংশ নিয়েছিলেন এবং হ্যাঁ, সাংসদ গিয়েও লিট্টি চোখা নিয়েছিলেন।
তার আগে সাংসদ গিয়ে লিট্টি চোখায় অংশ নিয়ে এটা কি
লিট্টি চোখাটাকে এখন কি ট্রেন্ড হয়ে গেছে?
দেখো, লিট্টি চোখা ট্রেন্ড নয়, যেরকম শীতকালে আমরা পিঠেটা খেতে ভালোবাসি, ঠিক আছে, এবং একমাত্র সবাই আমরা জানি যারা হিন্দি ভাষাভাষী তারা পিঠেটা ভালো বানায়, মানে লিট্টিটা ভালো বানাতে পারে। তো এটা আমরা চাইছি তাদের উৎসবের মধ্যে, যেরকম আমাদের কোনো প্রোগ্রাম হলে পরে আমরা পিঠেটা রাখি, তো সেটা আমাদের ট্র্যাডিশনের মধ্যে থাকছে। তো ওই প্রোগ্রামটা টোটালটা অ্যাটমসফিয়ার তৈরি করে কেন, কারণ হিন্দি ভাষাভাষী বেশি আছে বলে তাদের ট্র্যাডিশনাল ফুডটা থাকবে, তার জন্য এটা করা।
বীজপুরে কি লিট্টি চোখা কি ফেমাস বলেই কি সবাই
এটা আজকে নতুন কিছু নয়, লিট্টি চোখার ব্যাপারটা ফেমাস। এটা প্রত্যেক বছরই শীতকালে প্রত্যেক জায়গায় এই লিট্টি চোখা প্রোগ্রাম হয়ে থাকে এবং প্রত্যেকটা ম্যাক্সিমাম দেখতে পারি হাজিনগরে আমাদের বেশি হয় এবং এখানে আমাদের এখানে হিন্দি ভাষাভাষী এরিয়া আছে, ওয়ার্ডগুলো আছে, সেগুলো কিন্তু হয় এবং আমরা যাই, ওখানটায় লিট্টি চোখা খাওয়া হয়।
মানে এই উৎসবটা শুধু কি এই কালচারাল দিক বা খাওয়া দাওয়া বা স্টল এইগুলো দিয়েই হবে, না মানে কোনো মেলা বা কিছু বসবে?
না, মেলা অবশ্যই থাকবে, ওর মধ্যে মেলা অবশ্যই থাকবে। আরো বিস্তারিতভাবে আমাদের রামবাবু বলবেন, উনি বিস্তারিতভাবে আপনি একটু চাইলে যদি বলেন তাহলে ভালো হবে।
দাদা।
আমি হিন্দিতে বলি নাকি?
হ্যাঁ, हिंदी में बोलिए।
ठीक है।
মাইকটা নেই, ওগুলো ছাড়।
অত বুম চেঞ্জ করা মুশকিল আছে, ছেড়ে দাও। হ্যাঁ।
सभी को धन्यवाद। बहुत वर्षों के बाद से हमारे बीजपुर के विधायक सुबोध अधिकारी की इच्छा और प्रयास बनी है, उनके द्वारा एक हाजीनगर उत्सव का जो चिंता भावना आया है दिमाग में, इसके लिए हम लोग गिरी मेमोरियल ट्रस्ट के पक्ष से कि जितने मेंबर्स हैं सबको धन्यवाद देते हैं। विशेष बात है, ये प्रोग्राम आप लोगों को 21 जनवरी से 26 जनवरी तक रखा गया है, जिसमें जेहेतु हाजीनगर एरिया पड़ता है, हमारे सभी भाषियों के लोग रहते हैं, नॉन बंगाली, बंगाली, उड़िया, मुस्लिम, इसलिए उसी चिंता भावना रखते हुए हमारे विधायक जी ने 21 जनवरी को सारेगामा के विजेता केबो लेपचा जी का प्रोग्राम है। 22 जनवरी को आपको भोजपुरी उत्तर प्रदेश और बिहार के फेमस सिंगर अदिति राज और विशाल गगन जी का है। 23 जनवरी को हाजीनगर वासियों के लिए अभी उठती कलाकार अनुपमा यादव और अमित उपाध्याय। 24 जनवरी को जेहेतु कव्वाली का बहुत विलुप्त होते जा रहा है, उनके दिमाग में गजल का सिंगर प्रयास करेंगे सौरभ गिरी और कव्वाली का इलाहाबाद और लखनऊ से दो टीम आएगा। वो प्रोग्राम का टाइम 6 से 10 बजे तक रखा गया। 25 जनवरी को फेमस सिंगर हिंदी के बॉलीवुड कलाकार सलमान अली और 26 जनवरी को धमाकेदार प्रोग्राम आपको जैसे बताया मोहन राठौर और प्रतिभा सिंह और गोलू राजा का है। इसमें 22 जनवरी का जो दिन का प्रोग्राम होगा छाई मैदान में, आप लोग लिट्टी चोखा का जब ये बात सुन रहे थे, वहाँ के निवासियों के द्वारा लिट्टी चोखा का कार्यक्रम रखा गया है दिन में। दोपहर में प्रोग्राम आप लोग सभी आएंगे और इसका अनाउंसमेंट कर दिया जाएगा। सबसे बड़ा बात, हमारे विधायक का जो चिंता भावना कॉन्सेप्ट है और हमारे चेयरमैन कमल अधिकारी का, सभी धर्मों के लोगों को एक साथ में देखना है, किसी के साथ में भेदभाव करने का ये नहीं है। जैसे आप लोग देखें कि बीजपुर उत्सव हुआ था, उसमें हमारे यहाँ के 20,000 कलाकार भाग लिए थे। उसमें सभी ने एक तो न्यूली कॉन्सेप्ट था, जिसके लिए हम आपको विश्वजीत दा को और हमारे विधायक जी को धन्यवाद देते हैं। इस तरह का कॉन्सेप्ट हो सकता है बाहर से करोड़ों रुपए खर्चा के सिंगर लाते हैं, बट हमारे विधानसभा के जो प्रतियोगिता में भाग लिया है, इसके लिए प्रोग्राम के लिए हम विश्वजीत और हमारे चेयरमैन साहब को धन्यवाद देते हैं।
ये जो लिट्टी चोखा बता रहे हैं, तो ये लिट्टी चोखा का निःशुल्क है सभी के लिए?
आपसे एक बात
सभी के लिए निःशुल्क।
स्टॉल में रहेगा?
नहीं, वहाँ के जो हम निवासी हाजीनगर के, उन लोगों का चाहे डिमांड है कि हम लोगों को वो खिलाएंगे। उन लोगों कार्यक्रम कर रहे हैं, हम लोग जो भी जाएंगे निःशुल्क रूप से लिट्टी चोखा जो तरह के।
वो दोपहर को होगा।
आपसे एक सवाल पूछेंगे
हाजीनगर उत्सव में बाहर से सब आ रहे हैं कलाकार, स्थानीय कलाकारों का स्थान रहेगी?
इसमें स्थानीय कलाकार भी हैं। जैसे 4 बजे, 6 बजे से 10 बजे का प्रोग्राम है, तो हम लोग 6 से 8 तक लोकल कलाकार को डांसिंग प्रोग्राम और लोकल भी सिंगर उनको देंगे और 8 से 10 बजे तक, ज्यादा तो कार्यक्रम नहीं कर पाएंगे, 2 घंटा उन लोगों का प्रोग्राम। इसमें सभी का मिश्रित रूप से भागीदारी होगा।
দাদা, আপনাকে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনার যে সকল আর্টিস্ট গুলোর নামগুলো, তারা কিন্তু স্বনামধন্য এবং তাদেরকে দেখবার জন্য কিন্তু অনেক টাকার মূল্যের টিকিট সংগ্রহ করে তাদেরকে দেখতে হয়। এখানে কি সবার অবাধ প্রবেশ থাকবে, না এখানেও কোনো টিকিটের ব্যবস্থা থাকবে?
না, এখানে ফ্রি থাকবে। আর আমাদের যেহেতু আমার ছেলে সিঙ্গার, আর যেহেতু আমার এই লাইনে যোগাযোগ বলে আমি যতটা পারছি ওদেরকে এদের রিলেশন উপরে আমরা তাদেরকে নিয়ে এসেছি।
একাধিক যে সকল আর্টিস্টদের নাম বললেন, তারা কিন্তু দেশ এবং দেশের বাইরেও নাম কামাচ্ছেন, তারা এখানে ছাপ ছাড়ছেন। সেই জায়গায় তাদেরকে এই হাজিনগরের অঞ্চলে নিয়ে আসা, এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো যদি একটুখানি বলেন?
হাজিনগর বলতে নেই, যেহেতু বীজপুরের মধ্যে হাজিনগর পড়ে, আর আমাদের বিধায়ক সাহেব তো যেহেতু হাজিনগর একটু একটা সাইডে পড়ে যায় আমাদের, তো ওইখান থেকে মানুষরা আমাদের বিধায়ককে প্রে করছিল যাতে আমাদের এখানে করেন। যেহেতু হাজিনগর এর আগেও অনেক বড় বড় প্রোগ্রাম হয়েছে, বাট হাজিনগর উৎসব বলে প্রোগ্রাম হয়নি। উৎসব মিনস হচ্ছে মেলা, তাতে আপনি বললেন বুক স্টল থাকতে পারে। মেলাতে আমরা তো অ্যালাউ করবো স্টল, যার যেরকম ইচ্ছা সেটা স্টল লাগাবে।
দাদা,
আচ্ছা, এখানে স্থানীয় আর্টিস্ট যারা গাইবে তাদের কি কোনো অডিশন নাকি এমনি নর্মাল প্রোগ্রাম?
না, অডিশনের ব্যাপার নেই, যারা প্রফেশনাল সিঙ্গার রয়েছে তারাই ওইখানে পার্টিসিপেট।
আর আপনি একটা কথা বললেন সম্বর্ধনা জ্ঞাপন, সম্বর্ধনা জ্ঞাপন কাদের করা হবে, কোন ফিল্ডে যদি একটুখানি বলেন, না সকল ফিল্ডের একত্রিতভাবে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হবে?
আর মেন ব্যাপার আছে, হাজিনগর বেল্টে যারা আমাদের যারা সিনিয়র রয়েছে ওখানে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে এবং সেই মঞ্চে আমরা সকলকে চাইছি। মানে এটা নন পলিটিক্যাল কিন্তু টোটাল প্রোগ্রাম, মানে কেউ এটা যেন না বলে পলিটিক্যাল প্রোগ্রাম রয়েছে। বেসিক্যালি কি হয়, পলিটিক্যাল প্রোগ্রাম থেকে অনেকজনের ইচ্ছে থাকলেও আসতে চায় না, তো this is totally non political program. এবং সকলকে আহ্বান করা, যারা সিনিয়র মোস্ট পার্সন রয়েছে, টিচার্স আছে ওখানে, ডক্টর আছে এবং বাকি প্রফেশন অনেকজন আছে, সকলকে আমরা ওখানে ইনভাইট করবো। যেটা আমাদের বিপুল উৎসব আমাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং আমরা ওখানে একটা প্রোগ্রাম রেখেছি যেখানে ওখানে বিশিষ্ট সমাজসেবী যারা রয়েছে এবং বাকি যারা সিনিয়ররা রয়েছে, তো সকলকে রেখে ওখানে তাদেরকে সম্বর্ধনা।
বড় বড় শিল্পীরা এসে ওখানে গান গাইবে, কোনো সেলিব্রিটি কি থাকছে?
উদ্বোধনী দিন কোনো সমাপ্তি থাকছে না? না, ওখানে কোনো সেলিব্রিটি ব্যাপার নেই। আমাদের বিধায়করা থাকবে, চারটে পাঁচজন বিধায়ক ওখানে আছেন, বিধায়করা থাকবে এবং যাদেরকে ইনভিটেশন দেওয়া হবে, সকল ডেলিগেট যারা আছে বা এমএলএ যারা আছে তাদেরকে ইনভাইট করা থাকবে, তারা সকলে।
দাদা, বীজপুরে তার মানে বছরে এবার থেকে দুটো করে উৎসব পাচ্ছে, তার মানে কি ওই বিরোধীদের দাবি মতো কি ওই খেলা মেলার সরকার এটাই কি আসছে?
দেখুন, আমাদের কাজের উপরে আমরা নির্ভরশীল বেশি, আমাদের খেলা মেলার মধ্যে নেই, আমরা কাজের মধ্যে আছি, আর আমাদের কাজই শেষে কথা বলবো। তো এখানটায় আমাদের যেভাবে বিধায়ক আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে, যেভাবে আমাদেরকে পাবলিককে বলছে এন্টারটেনমেন্ট করার জন্য যে প্রোগ্রাম হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আমরা করছি। তো এখানটায় কোনো পলিটিক্যাল ব্যাপার নেই যে এটা করে কোনো পলিটিক্যাল মাইলেজ হবে। এটা জাস্ট একটা এন্টারটেনমেন্ট। কারণ সবারই একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে বিশেষ প্রত্যেকটা সেক্টরেই প্রোগ্রাম হচ্ছে, বাট আমরা সম্ভব করছি তো ওই জন্যে এবার থেকে হাজিনগরেও একটা ওই প্রোগ্রাম করা আমরা স্টার্ট করছি।
দাদা, এর আগে আমরা অনেক বিধায়ক পেয়েছি, কিন্তু সুবোধ অধিকারী যেভাবে হাজিরা অঙ্কনের মানুষকে উৎসবের মধ্যে ইনভলভ করছে, আপনি চেয়ারম্যান হিসেবে কি বলবেন?
দেখুন, আমি একটু আগেই বললাম যে দরকার ভালো থাকলে ভালো হবে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, একটাই কথা বলেন যে মানুষের পাশে থাকতে এবং মানুষের কাজ করা এবং ডেভেলপমেন্টের চিন্তা ভাবনা করা এবং মানুষ আরো কি করে ভালো থাকতে পারে সেই জায়গায় ভাবনা চিন্তা করা। তো স্বাভাবিকভাবে সেই জায়গায় আমাদের বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী সেই জায়গাটাকে ফলো আপ করছে, কালচারাল জায়গাগুলোকে তুলে ধরা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন বীজপুরে কিন্তু স্পোর্টসের দিকে অনেকটা অ্যাক্টিভিটিস এগিয়ে গেছে, সেটা বডি বিল্ডিং বলুন, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, বাকি স্পোর্ট যেগুলো আছে, অ্যাথলেটিক্স বলুন, এগুলো কিন্তু অলরেডি অ্যাক্টিভিটিসগুলো শুরু হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ওনাকে ইনস্ট্রাকশন করেছেন, সেটাই কিন্তু উনি লম্বা করে পালন করছেন এবং মানুষকে সেভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন।
উদ্বোধনে কি চমক থাকছে, কারা থাকবেন উদ্বোধনের মঞ্চে?
দেখুন, ইনভিটেশন গুলো দেওয়া হবে, ইনভিটেশনটা আপনারা দেখতেই পারবেন মঞ্চে সেটা কারা কারা থাকছে। এবং এখন তো সেভাবে আমি নামগুলো বলতে পারবো না, কিন্তু যারা ইনভাইটেড থাকবে আপনারা মঞ্চে দেখতে পারবেন।